আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি ঐতিহাসিক জয়পুরহাট জেলা পাঁচশিরা মাছের মেলাতে। দেখেন কত বড় বড় মাছ। এই মেলাতে নাকি আসতেছে 10 মণ ওজনের মাছ। দেখেন কত বড় বড় কাতল মাছ। একটা মাছের ওজন 10 কেজি, 20 কেজি, 1 মণ, 1.5 মণ, অনেক বড় বড় মাছ। আর এই মেলাতে উঠেছে বিভিন্ন প্রজাতির মাছ, রুই মাছ, কাতল মাছ, বিকেট মাছ, চিংড়ি মাছ এবং আরও কিছু কিছু মাছ রয়েছে, সেগুলোর নাম অজানা। সেগুলো সামুদ্রিক মাছ এবং মাছের দামও অনেক হাই। আর মেলাটা আমি আপনাদের পুরা ঘুরে ঘুরে দেখাবো। অনেক লোকজন এসেছে এই মাছ কেনার জন্য। দেখেন সুন্দর করে সাজিয়েছে এই মাছের মতো। এই যে দেখেন এখানে দেখছেন, এটা হলো ইলিশ মাছের মতো, এটা একটি সামুদ্রিক মাছ। আর বিশেষ করে দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই যে দেখেন বড় বড় বিকেট, আর বিকেটের পাশে রয়েছে চিংড়ি। কমসে কম 100 থেকে 150টা দোকান বসেছে এই মাছের। এই মাছ কেটে দিচ্ছে। প্রতি বছরের ন্যায় এবছরও সামনে নবান্ন উৎসব উপলক্ষেই সেই মাছের মেলা। আমি চেষ্টা করব পুরা মেলাটা ঘুরে দেখানোর জন্য। আসলে এখানে কত বড় বড় মাছ রয়েছে, এই দেখেন অনেক দোকান এবং অনেক বড় বড় মাছ এই মেলাতে উঠেছে। আর একটা জিনিস লক্ষ্য করলাম, মাছের দাম বেশি হওয়াতে লোকজন মাছ কিনছে না, খুব কম। দেখেন কত বড় বড় মাছ। এখানে মাছ ছোট ছোট হাউস বানিয়ে মাছগুলি রেখেছে, যদি মরে যায় এই জন্য জীবিত রাখার জন্য মাছগুলি। আর দেখেন কত বড় বড় মাছ।
দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করব পুরা মেলাটা আপনাদের ঘুরে দেখানোর জন্য। আসলে খুবই সুন্দর লাগলো এই মেলার মাছগুলো, অনেক বড় বড়। দেখেন কত বড় বড় মাছ। এই একটা দেখেন বিশাল বড় ওজনের একটা মাছ। এরকম শত শত মাছের দোকান। এই দেখেন অনেক সুন্দর করে সারিবদ্ধ করে রেখেছে। এগুলো সব কাতল মাছ, বিকেট মাছ, রুই মাছ, মানে মেলাতে সব প্রজাতির মাছ রয়েছে।